আল্লাহ পাক যখন মুসা নবীকে ফেরাউনের নিকটে আল্লাহ যখন পাঠিয়ে দিয়েছিলেন, আল্লাহ বলছিলেন ওয়াকুলু, ও মুসা, ও মুসা, ফেরাউনের নিকটে গিয়া নরম নরম কথা কইবা, নরম নরম কথা বলবা, ওয়াকুলু কাউলান সাদিদা, সুন্দর সুন্দর কথা কইবা। এবার দেখুন ভাই, ফেরাউন নিজের আল্লাহ দাবি করছে, এরপর আল্লাহ বলছেন ফেরাউনের নিকটে গিয়া গরম হবা না, ফেরাউনের নিকটে গিয়া নরম নরম ভাষা কইবা। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ভিতরে এমন আছে, বলে আপনারা সব জাহান্নামী, আপনারা সব জাহান্নামী, বলে না নাই? জোরে বলেন, বলে না? ওলা গরম হয়ে গেছে, বলে সব জাহান্নামী, মানে বেটার রাগ উঠে গেছে। ও ভাই, এই জন্য মুসা নবী যদি ফেরাউনের সঙ্গে নরম ভাষা বলে, নরমে যত কাম হয় গরমে তত কাম হয় না, ঠিক কিনা জোরে বলেন? নরমে কাম বেশি হয় না গরমে? এই জন্য প্রত্যেক নবী নরম নরম ভাষা বলে, হিকমতের কথা বলে মানুষদেরকে দাওয়াত দিতেন। বলুন সুবহানাল্লাহ। একজন আল্লাহর বান্দা মুশরিক মসজিদে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে দিছে, নাউজুবিল্লাহ বলেন। হযরত ওমরের চোখ লাল হয়ে গেছে। এমনি সময় নবী বলেন, কেউ তারে কিছু বলো না, আমি বলবো। সুবহানাল্লাহ বলুন। আমার নবী বললেন, পেশাব যখন শেষ হয়ে গেছে, নবী বললেন, তুমি যে পেশাব করেছো তুমি কি জানো নি এই জায়গায় আমরা কি করি? বলে না, আমি তো জানি না। নবী বললেন, আমরা এই জায়গায় আমাদের আল্লাহর সেজদা দেই, তোমাদের তো গির্জা আছে, আছে না নাই? বলে আছে। বলে গির্জায় কি তোমরা পেশাব করো? বলে না না, ওখানে তো পেশাব করি না। নবী বললেন, তোমার যখন পেশাবের দরকার হবে, যেমন গির্জায় পেশাব করো না, তোমাদের কাছে গির্জা যেমন সম্মানিত, আমাদের কাছে মসজিদ সম্মানিত। বলুন সুবহানাল্লাহ। আর একবার যখন পেশাবের দরকার পড়বে, ওই দিকে দেখছো নি বাথরুম আছে, সেখানে পেশাব করে নেবা। এবার যুবক চিৎকার দিয়ে বললেন, এমন মানুষ পৃথিবীতে আর দেখি নাই, আমি আর আমার ধর্মে থাকতে চাই না, আপনার ধর্মে আমি চলে গেলাম, কলিমা পড়ায় মুসলমান বানায় দে। তাহলে যদি কান কপালে দুই তিনটা দিত, গাইলে গাইলে চলে যেত, ঠিক কিনা জোরে বলেন? গালি দিত আর চলে যেত, কিন্তু লাইফ হতো না। কিন্তু একটু নরম হওয়ার কারণে কি ফায়দা হয়েছে। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, ফেরাউনের মতো গুনাহগারের কাছে যদি মুসা নবী নরম ভাষা বলে, আমরাও মানুষদেরকে আল্লাহর পথে ডাকবো হিকমতের দ্বারা, কৌশলের দ্বারা। বলুন সুবহানাল্লাহ। কি বলতেছিলাম? হকের দাওয়াত দিতেই হবে। শুধু কি মেসাবেরা দিবেন না আপনারাও দিবেন?
প্রত্যেকের দিতে হবে, প্রত্যেকের দিতে হবে। নবী বলেন, আলা কুল্লুকুম রাইন, তোমরা সবাই জিম্মাদার, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা একজন আর একজনের জিম্মাদার, একজন আর একজনের সম্পর্কে প্রশ্ন করা হবে। সন্তান আছে না? সন্তান, আপনার দুইটা মেয়ে আছে, দুইটা ছেলে আছে, এই দুই মেয়ে সম্পর্কে, দুই ছেলে সম্পর্কে মেসাবকে জিজ্ঞাসা করা হবে না, মাকে বাবাকে জিজ্ঞাসা করা হবে। এর দ্বারা বোঝা গেল ভাই, এই জন্য আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা দুদকের আগুন থেকে বাঁচো এবং মানুষদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যে কোনো পন্থায় হোক মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচানি লাগবে, নিজেও বাঁচতে হবে। ঠিক কিনা জোরে বলে? জাহান্নাম থেকে কি করা লাগবে? বাঁচাইতে হবে। আপনার সন্তান, আপনার সন্তানকেও জাহান্নাম থেকে দূরে সরায় রাখা লাগবে। জাহান্নাম থেকে আপনার সন্তান তখনই দূরে যাবে যখন মসজিদ থাকবে, মক্তব থাকবে, কোরআন তফসির হবে, দ্বীনি মাহফিল হবে। এই যে আজকে যেনারা আপনারা শুনতেছেন, নিশ্চয় কিছু না কিছু মাথায় ঢুকতেছে, ঢুকতেছে কি না? কিছু না কিছু একটু মন নরম হইতেছে কি না? এই ব্যবস্থা কখন হবে? যখন আপনারা সবাই মিলে দ্বীনি মাহফিলে সাথ দিবেন, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবেন, আপনারা যখন সবাই মিলে মক্তবের সঙ্গে সম্পর্ক রাখবেন, কোরআন তফসিরের সঙ্গে সম্পর্ক রাখবেন, অন্তত বিদেশ থেকে ওলামা আসবে, কিছু না কিছু বলবে, মুসাফিরের ওয়াজ কবুল, মুসাফিরের দোয়াও কবুল। অন্তত যদি একটা দোয়া কবুল হয়ে যায়, এলাকা পুরা হেদায়েত পেয়ে যাবে। তাহলে এই জন্য ভাই, এই যে আমি যে বলতেছি, এই কথা বলার দ্বারা আপনাদের সঙ্গে আমার কোনো দুশ্মনী আছে? জোরে বলেন, কোনো দুশ্মনী নাই। কেন বলতেছি? আল্লাহ বলতে বলছে তাই বলতেছি। যে ব্যক্তি হক বলবে না এবং হক শুনবে না, সে মরার পরে আফসোস করবে আর বলবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আল্লাহর ফেরেশতারা বলবে, জাহান্নামে যখন দেওয়া হবে তখন বলা হবে, জাহান্নামে কেন আসলে হক কথা কি কেউ বলে নাই? জাহান্নাম থেকে বাঁচার জন্য কেউ কি বলে নাই? তখন তারা বলবে, ক্বালু বালা কাদ জাআনা নাযীর। আসছিল, জাহান্নামের কথা বলছে, বেহক গুনাহ থেকে বেঁচে থাকার কথা বলছে, তখন আমরা কি করছি? ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। তখন আমরা বলেছি, আমরা মিথ্যা বলে, মিথ্যাবাদী বলে উড়িয়ে দিয়েছি, আমরা বলছি আল্লাহ এই ব্যাপারে কিচ্ছু নাজিল করে নাই, তখন আফসোস করবার বলবে, ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সেদিন বলবে, আহারে, যদি শুনতাম আর যদি মানতাম, হক কথাগুলি যদি শুনতাম, হক যদি মানতাম, আজকে জাহান্নামে আসতে হতো না। সেদিন আফসোস করে কোনো লাভ আছে? জোরে বলেন, আছে লাভ? কোনো লাভ নাই। এই জন্য হকের পথে থাকতে হবে। থাকতে রাজি আছি ইনশাআল্লাহ? এখন যদি হকের পথে থাকেন তখন বিপদ আসবে। কি আইব? বিপদ আসবে। যে যত হকের পথে থাকবে তত বিপদ আসবে। আল্লাহ বলেন, ওয়াতাওয়াসাউ বিস-সাবর। হকের পথে থাকার জন্য, হকের দাওয়াত দেওয়ার জন্য হক কথা বললেই, হক কথা বললেই তার উপরে আক্রমণ হতে পারে কিনা জোরে বলেন? পারে না? হক বললে আক্রমণ হতে পারে। অনেক জায়গার কথা শুনছি, হুজুরে মেহরাবের দাঁড়ায় সুদের বিরুদ্ধে কথা বলছে, আসরের টাইমে ইমামতি গেছে। আছে না নাই? এক হুজুরে তো ওয়াজ করছে, বলে আমি এক মাসের ভিতরে 5 জায়গায় আমার ইমামতি বদলে গেছে। ফার্স্টের জুমায় বয়ান দিছে, বয়ান দিছে সুদের বিরুদ্ধে, কিন্তু সভাপতি যে সুদ খায় ইমাম সাহেব তো জানে না। এবার বলছে, সভাপতি কয়, হুজুর আপনাকে আনা হলো, ফার্স্টের দিনে আমার টার্গেট করলেন। ইমাম সাহেব বলে, কিতা টার্গেট করছি? বলে, আমি যে সুদ খাই জানলেন কেমনে? আমি যে সুদ খাই জানলেন কেমনে? হুজুরে কয়, আমি তো জানি না, কোরআনে বলছে তাই আমি বলছি, কে খায় কে না খায় তা তো আমি জানি না। বলে, তাড়াতাড়ি টুকলা বান্ধেন। শেষ গেল। পরের জুমা আরেক জায়গায় গেছে, বলে সুদের কথা আর বলা যাবে না, এবার ঘুষের কথা বলছে। সেক্রেটারি কয়, আমি যে ঘুষ খাই আপনারে কে বললো? পরের জুমায় যায় কয়, বলে ঘুষের কথা বলবো না, একটু বেপর্দার কথা বলি। এবার ক্যাশিয়ার আয় কয়, বলে আমার বউ যে পর্দায় থাকে না, আপনারে কে বলছে? একদিনে কিলা জানলেন? কথা বুঝছেন নি? ইমাম সাহেব লাস্টে ভাবছে একটাই রাস্তা খোলা আছে, মান সাকাতা ফাকাত নাজা, যে চুপ থাকবে সেই নাজাত পেয়ে যাবে। এখন চুপচাপ আছি, ইমামতিও নাই, কিচ্ছু নাই, বাড়িতে বয়ে আছি, কোনো চাপ নাই।